আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তাহমিনা শিরিন। বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র তরুণদের আকাঙ্ক্ষাকে বুকে ধারণ করে সকল প্রতিকূলতা ডিঙিয়ে সামনে এগিয়ে যেতে হবে। সর্বস্তরের জনশক্তিকে ফেসবুক, ইউটিউব সহ অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহারের ক্ষেত্রে সর্বদা সতর্ক ও সচেতন থাকতে হবে। সেক্ষেত্রে ইতিবাচক দিক গ্রহণ করে নেতিবাচক দিক বর্জন করতে হবে। গতকাল রাতে রংপুর মহানগরীর শাপলা চত্বরে জামায়াতে ইসলামের মহানগর ও জেলা কার্যালয় দলীয় নেতাকর্মীদের সাথে মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও রংপুর মহানগর আমির উপাধ্যক্ষ এ টি এম আজম খানের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম ও কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান বিলাল। সভায় জামাত ইসলামী ও ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। রংপুরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিন বিভাগের দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা, আইন ও সামাজিক বিজ্ঞান বিভাগে ভর্তি ইচ্ছুক এগারো হাজার সাতশো ষোলো জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় Cantt Public School and College, the Millennium Stars School and College O Police Line School and College কেন্দ্রে ভর্তি পরীক্ষাকে ঘিরে ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করে প্রশাসন। রংপুর মহানগর জাতীয়তাবাদী চার্জার রিকশাভ্যান শ্রমিক দলের পরিচিতি সভা গতকাল সন্ধ্যায় গ্র্যান্ড হোটেল মোড়ে দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি ছিলেন মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামু। বিশেষ অতিথি ছিলেন জাতীয়তাবাদী শ্রমিক দলের রংপুর বিভাগীয় সদস্য সচিব জসিম উদ্দিন, বিভাগীয় যুগ্ম আহ্বায়ক আব্দুল খালেক, রংপুর জেলা মোটর শ্রমিক ইউনিয়নের আহ্বায়ক তাজুল ইসলাম হারুন চৌধুরী। সভাপতিত্ব করেন রংপুর মহানগর জাতীয়তাবাদী চার্জার রিকশাভ্যান শ্রমিক দলের সভাপতি আসগর আলী। নেতৃবৃন্দ জাতীয়তাবাদী শক্তির পতাকা তলে সমবেত হয়ে দেশের উন্নয়নে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। গাইবান্ধা সাদুল্লাপুর উপজেলার জামালপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক শাহানুর ইসলামকে অব্যাহতি দেওয়া হয়েছে। আজ দুপুরে সাদুল্লাপুর উপজেলা বিএনপির আহ্বায়ক শামসুল হাসান ও সদস্য সচিব আব্দুল সামাদ মিয়া স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করা হয়েছে। জামালপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম জানান, তথ্য গোপন করে স্থানীয় কৃষক লীগের কমিটিতে থেকে দলীয় ভাবমূর্তি ক্ষুণ্ণ করায় ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক পদ থেকে শাহানুর ইসলামকে অব্যাহতি প্রদান করা হয়েছে। গাইবান্ধার গোবিন্দগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দলের এক পথসভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা থানা মোড়ে অনুষ্ঠিত পথসভায় প্রধান অতিথি ছিলেন জাতীয়তাবাদী সমবায় দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক নূর আফরোজ বেগম জ্যোতি। পথসভায় উপজেলা জাতীয়তাবাদী সমবায় দলের সভাপতি আব্দুল মতিন আয়ুবের সভাপতিত্বে সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মুখলেসুর রহমান।
মাঘের কনকনে শীত ও মৃদু শৈত্যপ্রবাহে বিপর্যস্ত হয়ে পড়েছে রংপুর সহ উত্তরের জনজীবন। আজ সকাল থেকে সূর্যের দেখা মিললেও হিমেল হাওয়ায় কাঁপছে মানুষ ও প্রাণীকুল। কোথাও কোথাও ঘন কুয়াশার চাদরে ঢেকে গেছে প্রকৃতি। রংপুর আবহাওয়া অফিস জানিয়েছে, আজ সকাল নটায় রংপুর বিভাগে দিনাজপুরে নয় দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। একই সময় পঞ্চগড়ের তেঁতুলিয়ায় নয় দশমিক সাত, ঠাকুরগাঁয়ে নয় দশমিক নয়, নীলফামারীর সৈয়দপুরে দশ দশমিক ছয়, গাইবান্ধায় এগারো দশমিক শূন্য, কুড়িগ্রামের রাজারহাট, রংপুর ও লালমনিরহাটে এগারো দশমিক চার এবং নীলফামারীর ডিমলায় বারো দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। রংপুর আবহাওয়া অফিসের ইনচার্জ মোস্তাফিজুর রহমান জানান, রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। এদিকে রংপুর সহ উত্তরাঞ্চলের জেলাগুলোতে সরকারের পাশাপাশি বেসরকারি সংস্থা ও বিভিন্ন দলের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ অব্যাহত রয়েছে। আজ দুপুরে কুড়িগ্রামের রৌমারী উপজেলার শৈলমারী ইউনিয়নের একশো পঞ্চাশ জন শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। উপজেলার বড়াইকান্দি বাজার বণিক সমিতির সভাপতি প্রদীপ কুমার সাহা বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন। এখন শুনুন কৃষি সংবাদ। তীব্র শীত উপেক্ষা করে লালমনিরহাটে বোরো চাষে ব্যস্ত সময় পার করছেন কৃষকেরা। যারা আলু বা সরিষা চাষ করছেন না, তারাই বোরো চাষে মনোযোগী। ইরি ও বোরো ধানের ক্ষেত্রে কৃষি বিভাগের নতুন উদ্ভাবিত হাইব্রিড ও উপশীত জাতের ধান চাষে চাষিরা আগ্রহী। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্র জানিয়েছে, লালমনিরহাটে এবারে আটচল্লিশ হাজার হেক্টর জমিতে বোরো ধান চাষের লক্ষ্যমাত্রা রয়েছে। ইতিমধ্যে বীজতলা তৈরির কাজ শেষে চারা রোপণ শুরু হয়েছে। জেলার প্রতিটি উপজেলায় কৃষি অধিদপ্তর চাষিদের সহায়তায় তদারকি করছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। বাংলাদেশ বেতারের ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙামাটি, রাজশাহী, খুলনা, রংপুর, ঠাকুরগাঁ, সিলেট, ময়মনসিংহ, বরিশাল, গোপালগঞ্জ, কক্সবাজার এবং বান্দরবান কেন্দ্রের এ এম এবং এফ এম এর অনুষ্ঠান অ্যাপসের মাধ্যমে অনলাইনে প্রচার করা হচ্ছে। গুগল প্লে স্টোর ও অ্যাপেল স্টোরে অ্যাপসটি পাওয়া যাচ্ছে। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।